হ্যালো এভরিওয়ান, আপনি কি একজন উদ্যোক্তা? ঈদের আগে নিজের বিজনেস সেট আপ করতে চাচ্ছেন আর মেন্স ক্লোদিং নিয়ে কাজ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হাই এভরিওয়ান, আমি নুরসিবা। আজকে চলে এসেছি টার্গেট ফ্যাশনে, যেটা হচ্ছে আজিজ সুপারমার্কেট শাহবাগের সেকেন্ড ফ্লোরে। আমি এখানে তাদের শপ অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আর আপনারা যারা বিজনেস করার কথা চিন্তা করছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শপে। টার্গেট ফ্যাশনে আপনারা হাই কোয়ালিটির সব ধরনের মেন্স ওয়্যার কালেকশন পেয়ে যাবেন, লাইক প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি থেকে শুরু করে শার্টস, টি শার্টস, পোলো সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। অনেকেই আছেন অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা শোরুম দিতে চাচ্ছেন, কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট কোথায় পাবেন সেটা খুঁজে পাচ্ছেন না। সো চলুন আপনাদেরকে টার্গেট ফ্যাশনের কিছু স্পেশাল ঈদ অ্যারাইভাল পাঞ্জাবি দেখিয়ে দিই। এখানে অনেক কালেকশন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। যে কটা ডিজাইনই আছে সবগুলো ডিজাইনেরই মোটামুটি চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। আর এখানে cotton, bamboo cotton, silk, jacquard এবং বিভিন্ন টাইপের ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন। আমি যেহেতু প্রোডাক্টগুলো হাতে ধরে দেখেছিলাম, সবগুলো প্রোডাক্টের কোয়ালিটি ছিল টপ নচ এবং তাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে বানানো হয়। কাটিং, কোয়ালিটি, ফিনিশিং সবই একদম এক্সপোর্ট কোয়ালিটির মতো। সো আপনাদের কাছে প্রতিটি প্রোডাক্টই খুবই ভালো লাগবে যদি একবার শোরুম ভিজিট করে দেখেন। আপনারা যারা দেখে পারচেস করতে চাচ্ছেন চলে যেতে পারেন তাদের আজিজ সুপার মার্কেটের শোরুমে। এখানে যেয়ে তাদের ফ্যাব্রিক, কোয়ালিটি, ফিনিশিং এবং বাকি সব হোলসেল ডিটেলসের জন্য কিন্তু আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। যেহেতু ঈদ, ঈদে আবার কিন্তু হোয়াইট কালারের পাঞ্জাবি অনেক বেশি পপুলার হয়। সো তাদের কাছে হোয়াইটের মধ্যেই প্রায় অনেক রকমের ভেরিয়েশন আমি দেখলাম। আমি তো জাস্ট ভিডিওতে আপনাদের কয়েকটা ডিজাইন দেখাচ্ছিলাম, যেমন এটা ছিল জ্যাকার্ডের উপর এমব্রয়ডারি করা অনেক সুন্দর প্রিমিয়াম ডিজাইন। এছাড়া সব টাইপের জ্যাকার্ড অ্যাভেলেবেল আছে যেগুলো আপনারা নামি দামি ব্র্যান্ডেড দোকানে গেলে পাবেন। তো সেই টাইপের অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিকের আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন। অনেক কালারফুল পাঞ্জাবি আছে। আমার কাছে তো মোটামুটি হান্ড্রেড প্লাস ডিজাইন ছিল, বাট আমি আপনাদেরকে ভিডিওতে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম যেন আপনারা শোরুমে যেয়ে কালার এবং ডিজাইন চয়েস করে পারচেস করতে পারেন। আমি যে কটা ডিজাইন দেখাচ্ছি এগুলো সবগুলোর কিন্তু আবার বলে দিলাম অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা অনেকেই আছেন ঢাকার বাইরে থেকেও বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে অনলাইনে ইনবক্স করেও তাদের থেকে হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের মান খুবই ভালো হবে। আপনারা তাদের ফিনিশিং দেখলেই বুঝবেন যে অসম্ভব নাইস কোয়ালিটির আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন এবং কালার ভেরিয়েশন ডিজাইন তো অনেক আছে। তো অবশ্যই আপনারা ভিজিট করবেন টার্গেট ফ্যাশনে।
জ্যাকার্ডের মধ্যে এই প্রিমিয়াম কালারের পাঞ্জাবিটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছিল ঈদে এই পাঞ্জাবিটা খুব ভালো যাবে। এছাড়া ব্ল্যাকের মধ্যেও অনেক ডিজাইন ছিল, সব টাইপের কালারের মধ্যেই কিন্তু অনেক ডিজাইনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। সো খাদি কাপড়ের মধ্যেও কিন্তু তাদের কাছে পাঞ্জাবি আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালারই খুবই সুন্দর এবং খুবই নাইস। যেহেতু সামনে ঈদ, অনেকেই পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো শুরুতেই আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিলাম। সবগুলো পাঞ্জাবির কোয়ালিটি খুবই ভালো ছিল, তাই আপনাদেরকে স্টার্ট করেছিলাম পাঞ্জাবি দিয়ে। এছাড়া আপনারা বিভিন্ন কাপড়ের মধ্যে শার্টস এবং বিভিন্ন ডিজাইনের শার্টস পেয়ে যাবেন তাদের কাছে। শার্টের মধ্যে তাদের কাছে একদম সলিড, তারপর চেক, বিভিন্ন প্রিন্টেড সব টাইপের শার্টসই অ্যাভেলেবেল আছে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে চায়না ফ্যাব্রিক আছে, অনেক ভালো ভালো কিছু ফ্যাব্রিকের মধ্যেই কিন্তু আপনারা শার্টসগুলো পেয়ে যাবেন। এখন যেই টাইপের ফ্যাব্রিকগুলো একদম আমাদের দেশে টপ নচ ব্র্যান্ডগুলোতে ইউজ করা হয়, সেম ব্র্যান্ডের আপনারা হচ্ছে যে সেম কাপড়ের শার্টসগুলো পেয়ে যাবেন Target Fashion. সো ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এছাড়া আরও অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা তাদের শোরুম গেলে দেখতে পারবেন। তারপরে আমি কিছু টি শার্ট এবং পোলো টি শার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টি শার্টের ক্ষেত্রেও তাদের কাছে অনেক কালার ভেরিয়েশন আছে। আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। কোয়ালিটি এবং ফিনিশিং, স্টিচিং সব কিছুই আপনারা একদম টপ নচ কোয়ালিটির পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে কল করে আরও বিস্তারিত জানতে পারবেন হোলসেল ডিটেল নিয়ে। আপনারা ঢাকার বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন না কেন, যারা হোলসেল নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং নিজের বিজনেস দাঁড়া করাতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু Target Fashion থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কিছু পোলোর ডিজাইন। পোলোর মধ্যেও তাদের কাছে সলিড, ডিজাইনার বিভিন্ন টাইপের পোলো অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর বিস্তারিতর জন্য অবশ্যই আপনারা চলে আসতে পারেন তাদের আজিজ সুপার মার্কেট শাহবাগের যে ব্রাঞ্চটা আছে সেখানে হোলসেল মার্কেটে। এখানে এসে আপনারা দেখে প্রোডাক্ট পছন্দ করে তারপর নিতে পারবেন। তো এই ছিল Target Fashion নিয়ে আজকের আমার ভিডিওটি। আমি আপনাদেরকে তাদের অ্যাড্রেস এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভিজিট করবেন এবং পছন্দ মতো আপনার প্রোডাক্ট নিয়ে এই ঈদে নিজের বিজনেস দাঁড়া করাতে পারবেন। তো দেখা হবে আপনাদের সাথে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং টার্গেট ফ্যাশনে একটা করে লাইক ফলো দিয়ে দিন।